আমাদের মধ্যে এমন অনেক আলেম উলামা আছে যে নবীজির শানে কথা বলার সময় তার মুখের লাগাম থাকে না, মুখের লাগাম ঠিক থাকে না।
আমাদের মধ্যে এমন অনেক আলেম উলামা আছে যে নবীজির শানে কথা বলার সময় মুখের লাগাম থাকে না, মুখের লাগাম ঠিক থাকে না।
কোন শব্দ ব্যবহার করতে হবে, কোন শব্দ আমার নবীজির শানে যায় আর কোনটা যায় না, এটাও অনেক আলেম উলামা আন্তর্জাতিক নামি দামি অনেক বক্তা রয়েছে, তারাও কিন্তু এই বিষয়টা খেয়াল রাখে না।
কোন শব্দ ব্যবহার করতে হবে, কোন শব্দ আমার নবীজির শানে যায় কোনটা যায় না, এটাও অনেক আলেম উলামা আন্তর্জাতিক নামি দামি অনেক বক্তা রয়েছে, তারাও কিন্তু এই বিষয়টা খেয়াল রাখে না।
এটা খুবই দুঃখনীয় বিষয়,
এটা খুবই দুঃখনীয় বিষয়,
খুবই আফসোসের বিষয়।
খুবই আফসোসের বিষয়।
সম্মানিত হাজিরিন, মনে রাখবেন,
সম্মানিত হাজিরিন, মনে রাখবেন,
আমার আপনার মায়ের নবীজির শান, মান, সম্মান, তাজিম, উনার ইজ্জত, উনার আজমত, এই সব ব্যাপারে কারো সাথে কোনো আপোষ চলবে না।
আমার আপনার মায়ের নবীজির শান, মান, সম্মান, তাজিম, উনার ইজ্জত, উনার আজমত, এই সব ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ চলবে না।
সোজা হিসাব, আমার বাবাকে গালি দেখ অসুবিধা নেই, সহ্য করে নিব।
সোজা হিসাব। আমার বাবাকে গালি দেখ অসুবিধা নেই, সহ্য করে নিব।
মাকে গালি দেখ সহ্য করে নিব, আমাকে গালি দেখ সহ্য করে যাব।
মাকে গালি দেখ সহ্য করে নিব, আমাকে গালি দেখ সহ্য করে যাব।
আমার যত আপনজন, যে কাউকে যদি কোনো কষ্ট দেয় এটা সহ্য করা যাবে, সহ্য করার মতন একটা বিষয় বা এটার সমাধান আছে।
আমার যত আপনজন, যে কাউকে যদি কোনো কষ্ট দেয় এটা সহ্য করা যাবে, সহ্য করার মতন একটা বিষয় বা একটা সমাধান আছে।
কিন্তু আমার আপনার মায়ের নবীজির ব্যাপারে কম্প্রোমাইজ কারোর সাথে করা যাবে না, যদি আমরা ইমানদার দাবি করি।
কিন্তু আমার আপনার মায়ের নবীজির ব্যাপারে কম্প্রোমাইজ কারোর সাথে করা যাবে না যদি আমরা ইমানদার দাবি করি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেন এত কঠিন কেন এই বিষয়টা?
কেন এত কঠিন কেন এই বিষয়টা?
সম্মানিত হাজিরিন, যদি এটা বুখারী মুসলিম মুত্তাফিকুন আলাই, বুখারী মুসলিমে যদি এটার নির্দেশ থাকে তাহলে আমাদের কঠিন হতেই হবে, ঠিক কিনা বলেন?
যদি এটা বুখারী মুসলিম মুত্তাফিকুন আলাইহি, বুখারী মুসলিমে যদি এটা নির্দেশ থাকে তাহলে আমাদের কঠিন হতেই হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর কুরআন যদি সেটা ঘোষণা করে, প্রমাণ করে, আমাদের কঠিন হতেই হবে এই ব্যাপারে।
আল্লাহর কোরআন যদি সেটা ঘোষণা করে, প্রমাণ করে, আমাদের কঠিন হতেই হবে এই ব্যাপারে।
কেননা আমার আপনার মা নবীজির উনার জবান মুবারক দ্বারা ঘোষণা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কেননা আমার আপনার মা নবীজির উনার জবান মুবারক ঘোষণা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার মুমিন হতে পারবা না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমার মা বাবা, ছেলে মেয়ে, সন্তান সন্ততি যারা রয়েছে, আপনজন যারা রয়েছে এবং দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি নবীকে মহব্বত না করবা, ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না।
তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার মুমিন হতে পারবা না ততক্ষণ যতক্ষণ না তোমার মা বাবা, ছেলে মেয়ে, সন্তান যারা রয়েছে, দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি নবীকে মহব্বত না করবা, ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার পারবা না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই এটাই হচ্ছে ইমান।
এটাই এটাই হচ্ছে ঈমান।
মনে রাখবেন, দুঃখ লাগে এইসব স্কলার বক্তা।
মনে রাখবেন, দুঃখ লাগে এইসব স্কলার বক্তা, বর্তমান তো অনলাইন যুগ, ইউটিউবের যুগ, অনেক বক্তা আলোচনা শুনেন, অসুবিধা নাই, শুনতে বাধা নাই, কিন্তু এটা আপনার মেমোরিতে রাখবেন যে বক্তা নাকি আমার আপনার মায়ের নবীজির ব্যাপারে নেগেটিভ কোনো শব্দ, বিন্দু পরিমাণ কোনো শব্দ সে উচ্চারণ করেছে, যতক্ষণ না পর্যন্ত সে তওবা না মানুষের হতে পারে, স্বাভাবিক, যতক্ষণ না পর্যন্ত সে এটার জন্য দুঃখ প্রকাশ না করবে, আল্লাহর কাছে মাফ না চাইবে, তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত ওই বক্তাকে আপনি সম্মান দেখাতে পারবেন না, ওই বক্তাকে সাপোর্ট করতে পারবেন না, ওই বক্তাকে ভালোবাসতে পারবেন না।
আপনারা বর্তমান তো অনলাইন যুগ, ইউটিউবের যুগ, অনেক বক্তারা আলোচনা শুনেন, শুনেন, অসুবিধা নাই, শুনতে বাধা নাই, কিন্তু এটা আপনার মেমোরিতে রাখবেন যে যে বক্তা নাকি আমার আপনার মায়ের নবীজির ব্যাপারে নেগেটিভ কোনো শব্দ, বিন্দু পরিমাণ কোনো শব্দ সে উচ্চারণ করেছে, যতক্ষণ না পর্যন্ত সে তওবা না করবে, ভুল মানুষের হতে পারে, স্বাভাবিক, যতক্ষণ না পর্যন্ত সে এটার জন্য দুঃখ প্রকাশ না করবে, আল্লাহর কাছে মাফ না চাইবে, তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত ওই বক্তাকে আপনি সম্মান দেখাতে পারবেন না, ওই বক্তাকে সাপোর্ট করতে পারবেন না, ওই বক্তাকে ভালোবাসতে পারবেন না। যদি বাসেন তাহলে আমার আপনার মায়ের নবীজির ভালোবাসার সাথে সেটা সাংঘর্ষিক।
যদি বাসেন তাহলে আমার আপনার মায়ের নবীজির ভালোবাসার সাথে সেটা সাংঘর্ষিক।